হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন blog. আমি এই যে আজকে তেল মাখাবো, তোমাদের দাদা আজকে আমাকে তেল মাখিয়ে দেবে, কারণ আমি একা একা তেল মাখতে মেসেজ করতে, তোমার দাদাটা তেল মাখিয়ে দেয় খুব সুন্দর লাগে। আমি আজকে তেল মাখাচ্ছি aadivasi hair oil, কেননা আমি অনেক খুঁজেছি যে চুলে কী করে চুল কমানো যায়। আমার তো চুল কমেই না, সেই পড়তে থাকে পড়তে থাকে, প্রচুর তেল মেখেছি কিন্তু আমার চুল কমেই না, সেই চুল ঝরতে থাকে। আমি তো পুরো টাকলাই হয়ে গেছি। কিন্তু আমি অনেক খুঁজে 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 আমি ভাবছিলাম যে কী করে আমার চুল পড়া কমাবো। তারপরে আমি ইউটিউব থেকে সেই ভাইরাল হওয়া আদিবাসী oil দেখতে পাই। তারপর আমি সেখান থেকে ওরা বলে নাকি যে অনেক নাকি 6 মাসে গ্যারান্টি যে চুল পড়া কমে যাবে, তার জন্য আমি ওদের কাছ থেকে আমি অনলাইন থেকে অর্ডার করলাম। তারপরে এই যে আমি আজকে চুলে তেল মাখাচ্ছি, দেখি আমি বলে নাকি ওরা 6 মাসে নাকি চুল কমে যাবে আর চুল লম্বা হবে। আমার চুল লম্বাটা দরকার নেই, কারণ আমার অত দরকার নেই, আমার হচ্ছে চুল পড়ারও কমাটা দরকার, কিন্তু আমার সেই চুল পড়তে থাকে পড়তেই থাকে। তার জন্য আজকে আমি তোমার দাদাকে দিয়ে আমি অনলাইন থেকে অর্ডার করালাম। তার জন্য আজকে সেই তেলটা আমি আজকে তোমাদের সামনে দেখাচ্ছি। এই তেলটা আমি মাখাচ্ছি, এই তেলটা নাকি 6 মাসের মধ্যে নাকি চুল পড়া কমে যাবে আর প্রচুর লম্বা হবে। আমি এই তেলটা লাগাচ্ছি, আমার তো বেশি দিন হয়নি, আমার এই যে 1 মাস সবে লাগিয়েছি। এবার 1 মাসও তো আর হয় না, তার জন্য 6 মাস লাগে। এবার 6 মাস হোক, তারপর দেখা যাবে যে আমার চুল পড়া কমে নাকি কমে না নাকি। এ দেখো তোমার দাদা তেল মাখিয়ে দিচ্ছে, এমনভাবে তেলটা মাখাচ্ছে ঘুমিয়ে এসে যায়, ওই জন্য তোমার দাদাকে দিয়ে আমরা তেলটা মাখাই। ঠিক আছে বন্ধুরা, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ সব কিছুই বুঝতে থাকবে।
এতক্ষণ ধরে তোমরা ভিডিওটাকে দেখলে, কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট না করলে কী করে বুঝবো বলো? তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমরা ভালো থাকবে, দেখা হবে আরেকটা ভিডিওতে। তার এখন আরেকটা কথা বলে যাচ্ছি তোমাদেরকে, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে এরকম ধরনের ভিডিও যখন আমি আপলোড করব তো সবার আগে তোমরা দেখতে পারবে। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। টাটা। উত্তম রিয়াকে সাপোর্ট করবে।